বসে একটা জায়গায় আসলে লাইভ করছি। তো আগামীকাল মহালয়া, তো এই মহালয়ার কারণেই মূলত আজকের এই লাইভটি আমি করছি। যদিও বাসায় ঢুকতে পারিনি, বাহিরে বসে কোথাও এক জায়গায় লাইভটি। তো সবাইকে প্রথমত সবাইকে মহালয়ার শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে, আজকের এই লাইভটিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব মহালয়া কি, মহালয়ার কি কারণে আসলে মহালয়া পালন করা হয়। প্রথমত যারা লাইভটি দেখছেন, আমি অনেক দিন পরে আজকে লাইভে এসেছি। ব্যক্তিগত জীবনে অনেকটাই ব্যস্ত থাকার কারণে, বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকার কারণে আসলে লাইভে আসতে পারিনি। তো আজকে লাইভে আসছি মহালয়া সম্পর্কে কথা বলার জন্য। মহালয়া কি এবং এই মহালয়া কেন পালন করা হয়? শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই দিন তর্পণ করলে পিতৃপুরুষ নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদেরকে আশীর্বাদ প্রদান করে। এছাড়াও আসলে মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবী পক্ষের অর্থাৎ শুক্ল পক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজার সূচনা করা হয়। তো শ্রাবণ থেকে পৌষ এই 6 মাস হলো দক্ষিণায়ন। এই দক্ষিণায়নে দেবতাদের বলা হয় দেবতাদের ঘুমের কাল। তো এই বোধন, এখানে বোধন করে দেবতাদের মূলত জাগ্রত করা হয়। মহালয়ার পরে যে প্রতিপদ, যে বোধন হয়, সে সময় সংকল্প করে দুর্গাপূজার মূলত আয়োজন শুরু হয় বা আয়োজন চলে। তো এ কারণে একে অনেক সময় কল্পারম্ভ বলে। তো যদিও ষষ্ঠী থেকে পূজার প্রধান যে কার্যক্রম সেটা শুরু হয়। তো এই মহালয়া হিন্দু ধর্মাবলম্বীদের জন্য, হিন্দু ধর্মের জন্য গুরুত্বপূর্ণ একটা দিন।
তো এই যে ষষ্ঠাদি কল্প আরম্ভ হয় এবং সপ্তমী থেকে বিগ্রহতে মানে প্রতিপদ থেকে শুধু যে ঘটে পূজা এবং চণ্ডীপাঠ এগুলো চলতে থাকে মহালয়ার দিন থেকে। প্রলয়কালে পৃথিবী এক বিশাল বিরাট এক কারণে সমুদ্রে পরিণত হলে শ্রীকৃষ্ণ সেই সমুদ্রের উপরে আপনারা জানেন অনন্ত নাগকে শয্যা করে তিনি যোগনিদ্রায় মগ্ন হয়েছিল এবং এই সময় বিষ্ণু তার কর্ণমূল থেকে মধু এবং কৈটভ নামে দুইজন দৈত্যকে নির্গত হয় এবং বিষ্ণুর নাভিপদ্মে স্থির যে ব্রহ্মা ছিল সেই ব্রহ্মাকে বধ করতে তারা উদ্ধত হয়েছিল। তো এই ব্রহ্মা ভীত হয়ে বিষ্ণুকে জাগরিত করবার জন্য তার নয়নাশ্রিত যে যোগনিদ্রা, সেই যোগনিদ্রার স্তব করছিল। তো এই যোগনিদ্রা তখন সৃষ্টি হয়েছিল, দেবী সৃষ্টি হয়ে বিষ্ণুকে জাগরিত করলেন এবং তিনি 5000 বছর ধরে মধু এবং কৈটভের সাথে মহাযুদ্ধে রত ছিলেন। তো পিতৃপক্ষ আর দেবীপক্ষের যে সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। এখন কিন্তু পিতৃপক্ষ চলছে এবং এরপরে মাতৃপক্ষ বা দেবীপক্ষ শুরু হবে আগামীকাল থেকে। তো এই যে সন্ধিক্ষণ, অর্থাৎ আজ এবং আগামীকালের মধ্যাকার যে সন্ধিক্ষণ, সেটাই হচ্ছে মূলত মহালয়া। অর্থাৎ দেখা যায় অনেকে আগামীকাল রাত 4টা থেকে শুরু হয়ে চণ্ডীপাঠের অনুষ্ঠানে আয়োজন করবে, অনেকে হয়তো 4:30 থেকে শুরু করবে, আগামীকাল সকাল পর্যন্ত চলবে। আজকে আর আগামীকালের যে সন্ধিক্ষণ সেটাই হচ্ছে মূলত মহালয়া। তো ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত এই যে সময়, সেটা ছিল পিতৃপক্ষ, অর্থাৎ এখন পিতৃপক্ষ চলছে। তো পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষ এই যে 15 দিন, এই যে 15 দিন চলমান, এই 15 দিন তারা মনুষ্যলোকের খুব কাছাকাছি চলে আসেন। তাই এই সময় তাদেরকে উদ্দেশ্য করে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছে যায়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষের স্মরণ এবং মননের মাধ্যমে তর্পণ করা হয়। অর্থাৎ আমরা এই যে 15 দিন চলছে, এখানে পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা তর্পণ করছি বা তাদের স্মরণ করছি। তো এই যে স্মরণ বা তর্পণ যার চূড়ান্ত প্রকাশ হয়, এই মহালগ্ন হলো এই মহালয়া। তা পিতৃপক্ষের শেষ দিন এবং পরের দিন অর্থাৎ শুক্লা প্রতিপদ, এই শুক্লা প্রতিপদে দেবীপক্ষের যে সূচনা হয় সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত অর্থাৎ লক্ষ্মী পূজা পর্যন্ত এই যে 15 দিন, সেটা হলো মূলত দেবীপক্ষ। অর্থাৎ আজকে পর্যন্ত যে চলছে সেটা হলো পিতৃপক্ষ এবং এর পরের 15 দিন সেটা হচ্ছে মূলত দেবীপক্ষ। তো মহালয়া হলো এই যে দেবীপক্ষ, এখন পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে মূলত শারদীয় যে উৎসব দুর্গাপূজা তার সূচনা হয়। তো দেবী দুর্গা এই দিনে পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা আমরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্য শাস্ত্র থেকে পাঠ করে মহালয়ার দিনে। এছাড়া ভোরে, খুব ভোরে ঘুম থেকে উঠে মহিষাসুর মর্দিনী নামে পরিচিত গান, মন্ত্র শোনার জন্য প্রত্যেক বাঙালি পরিবারের ভোরবেলা ঘুম থেকে উঠে। এটি দেবী দুর্গার জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের উপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। এই চণ্ডীপাঠ করা হয় যে পিতৃপক্ষের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার্থে আমরা জলদান বা তর্পণ করি এবং এর পরলোকগত যারা পূর্বপুরুষদের তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। এই হচ্ছে মূলত মহালয়া। এবং এই মহালয়া এর মাধ্যমে মূলত যে দেবীপক্ষের সূচনা হয়। তো আসছে আগামী কাল, এই যে রাত, এই রাতের শুরুতেই মূলত মহালয়া অনুষ্ঠিত হবে। তো সবাইকে, এই যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন পরে লাইভে আসছি, আশা করবেন, আশীর্বাদ করবেন যেন প্রতিনিয়ত আমি বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে লাইভ করতে পারি। এবং আগামীকাল মহালয়া, তো এই মহালয়ার যে অনুষ্ঠান সেটা ঢাকা থেকে সরাসরি আমাদের এই যে এই Madhupoka ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে সরাসরি আপনারা লাইভ দেখতে পাবেন আগামীকাল সকালে ভোর থেকে। তো সবাইকে মহালয়ার অগ্রিম শুভেচ্ছা এবং আসছে শারদীয় শ্রী শ্রী দুর্গা পূজা, সেই শারদীয় দুর্গা পূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। চ্যানেলে যারা রয়েছেন, যারা লাইভটি দেখছেন বা দেখবেন, অনেকে কমেন্টস করেছেন, একজন গীতাস ডেইলি ব্লগ, ভাইয়া আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বরিশালে, আমি থাকি ঢাকায়। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। তো যারা লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ করব, এই গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা ভিডিও, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, বিভিন্ন বিষয় আমরা লাইভ করে থাকি। তো কয়েকদিন ধরে, গত প্রায় এক মাসখানেক ধরে বা 15 দিন বা 21 দিন বলা যায়, বা এই মাসখানেক ধরে আমরা আমাদের বিভিন্ন সমস্যার কারণে আসলে লাইভ করা বা ভিডিওগুলো আমরা করতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আশা করি এবার প্রতিনিয়ত বা নিয়মিতভাবেই আমাদের ভিডিও বা আপনারা লাইভগুলো পাবেন। আগামীকাল সকালে আমরা সরাসরি ঢাকা থেকে মহালয়ার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্প্রচার করব মধুর পোকা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও শারদীয় শ্রী শ্রী দুর্গা পুজো উপলক্ষে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। নমস্কার সবাইকে, জয় মা দুর্গা।